অনেকেই আছেন facebook এ অ্যাকাউন্ট খোলার সময় যেই ফোন নাম্বারটি ব্যবহার করেছেন পরবর্তী সময় সেই ফোন নাম্বারটি আপনার কাছে নেই বা বন্ধ হয়ে গেছে। এর জন্য আপনি আপনার facebook এ যে ফোন নাম্বার সেটাকে পরিবর্তন করতে চান, কিংবা আপনি যে মেল অ্যাকাউন্ট ইউজ করছেন সেই মেল অ্যাকাউন্ট আপনি পরিবর্তন করতে চান। এর যে প্রসেসটা রয়েছে দুটোরই কিন্তু সম্পূর্ণ এক। আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই প্রসেসটা আমি সম্পূর্ণ সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দেবো। এর জন্য অনুরোধ করব ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন। তো চলুন বেশি দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করি। আমি এখন চলে এসেছি মোবাইল স্ক্রিনে। এখান থেকে আমি facebook যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটাকে ওপেন করলাম। তো এটা হচ্ছে আমার facebook অ্যাকাউন্ট। এইবার এইখানে আমাদের এই যে তিনটে দাগ রয়েছে এর উপর প্রেস করতে হবে। এবার যেহেতু আমি নাম্বার অ্যাড করতে চাই সেক্ষেত্রে আমাদেরকে এই সেটিং আইকনের উপর একবার ক্লিক করতে হবে। এখানে দেখুন লেখা আছে সি মোর বলে অ্যাকাউন্ট সেন্টার, তো এখানে আপনি একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে দেখুন একটা অপশান রয়েছে যেখানে লেখা আছে পার্সোনাল ডিটেলস বলে, এর উপর একবার আপনি প্রেস করবেন। এবং এখানে দেখুন ওপর দিকে একটা অপশান রয়েছে যে কন্ট্যাক্ট ইনফো, বার্থডে বা বাদ বাকি যেগুলো রয়েছে রয়েছে। এখানে আপনাকে কিন্তু ডাইরেক্ট কন্ট্যাক্ট ইনফো বলে যে অপশানটি রয়েছে তার উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে যে আপনার যে আগের ফোন নাম্বার রয়েছে সেটা কিন্তু এখানে শো করবে। এইবার এখানে আপনাকে কিন্তু একটা নতুন ফোন নাম্বার অ্যাড করতে হবে। এখানে অ্যাড নিউ নাম্বারের উপর ক্লিক করবেন এবং অ্যাড মোবাইল নাম্বারের উপর ক্লিক করবেন। ইমেলের ক্ষেত্রে অ্যাড ইমেল করলেই কিন্তু হয়ে যাবে। এখানে আমি একটা ফোন নাম্বার দিচ্ছি। ফোন নাম্বার দেওয়ার পরে এই প্রোফাইলের এটাকে আপনাকে সিলেক্ট করতে হবে এবং নেক্সট যে বাটন রয়েছে তার উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনার যে মোবাইল নাম্বারটি আপনি দিলেন সেই নাম্বারে একটা কোড যাবে, সেই কোডটাকে আপনাকে এখানে দিতে হবে। দিয়ে আপনি যদি এই নেক্সট বাটনের উপর ক্লিক করেন তাহলে কিন্তু আপনার যে ফোন নাম্বারটি সেটি কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। আপনার যখন ফোন নাম্বারটি অ্যাড হয়ে যাবে তখন আপনি কি করবেন, আগের যে ফোন নাম্বারটি রয়েছে তার উপর ক্লিক করে ডিলিট নাম্বার করে দিলে আপনার যে নতুন নাম্বারটি রয়েছে সেটা কিন্তু আপনার Facebook এর মেন নাম্বার হিসেবে অ্যাড হয়ে যাবে। এই ক্ষেত্রে আপনার যে নতুন নাম্বার রয়েছে সেটা দিয়ে কিন্তু আপনি আপনার facebook অ্যাকাউন্টটিকে লগ ইন করতে পারবেন। আর আপনি যদি জিমেল অ্যাড করেন, জিমেলের ক্ষেত্রেও কিন্তু অ্যাড কন্ট্যাক্ট করে এখানে দেখুন অ্যাড জিমেল বলে অপশান রয়েছে, এই অ্যাড জিমেলের ওপর ক্লিক করে এখানে নতুন একটা জিমেল অ্যাকাউন্ট দেবেন বা ইমেল অ্যাকাউন্ট দেবেন। দেওয়ার পর এখানে নেক্সট বাটনে ক্লিক করলে সেখানেও একটা কোড আসবে এবং সেম ওই কোডটাকে এখানে এখানে আপনি লিখে দেবেন এবং নেক্সট বাটনে ক্লিক করলে এটাও কিন্তু হয়ে যাবে। আমি যেহেতু এই অ্যাকাউন্টে নতুন নাম্বার অ্যাড করতে চাই না তার জন্য আমি কিন্তু প্রসেসটাকে সম্পূর্ণ কমপ্লিট করলাম না। আশা করি আপনারা এতেই সমস্ত কিছু বুঝে গেছেন। যদি বুঝতে কোনো কিছু অসুবিধা হয় সেক্ষেত্রে আপনারা কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে কমেন্টে হেল্প করার চেষ্টা করব। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করবেন, এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা facebook থেকে দেখছেন তারা কিন্তু পেজটিকে ফলো করতে ভুলবেন না। আর ভিডিও শেষে বরাবর আমি যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।